দেখুন দেখুন কি করতেছে, দেখুন এগুলো সিঁড়ি কাজ বাস। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা হোসেন আউলিয়ার মাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাসা থেকে পনেরো নম্বর ঘাট গেছে, পনেরো নম্বর ঘাট থেকে নদী পার হচ্ছে। নদীর উত্তাল ঢেউ, মনোরুদ্ধকর পরিবেশ, খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগছে। অনেকদিন পরে নদীটা আবহাওয়ার সাথে লিপ্ত হয়ে গেছি। এখন আমাদের রাস্তা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এখন নদীর রাস্তা শেষ হয়ে ওভার উঠবো, উপর থেকে একটা গাড়ি নিতে হবে। তো রিক্সা রিক্সায় ওঠার সময় হয়ে গেছে, যেহেতু আমরা এরপর চলে আসছি। এবারে চলে আসার পরে রিক্সা নিয়েছি। রিক্সা নেওয়ার পরে খুব সুন্দর জায়গা দেখতেছি, কিন্তু জায়গা অনুযায়ী গাড়ি ঘোড়া ঠিক আছে, কিন্তু রাস্তাঘাট ঠিক নাই। এই এটা দেখেন, এটা হলো ইয়নের ইপিজেড। ইয়নের ইপিজেড থেকে আমরা সামনে এসে আমাদের গন্তব্য শেষ। এখানে পরের গন্তব্যে আমরা আমাদের গাড়িতে উঠতে হবে। আমরা সিএনজিতে উঠছি। সিএনজিতে ওঠার পরে এখন পরের গন্তব্যে যাব। পরের গন্তব্যে যাব হলো এখানে পালকিচর যাব। সেই পালকিচর যাওয়ার আগে ধানকামরা জায়গার নাম, কিন্তু হাস্যকর হলেও এটা একটা ভালো একটা জায়গা। এই ব্রিজ পার হচ্ছি, ব্রিজ পার হচ্ছে হলো ধানকামরা ব্রিজ। ব্রিজটা পার হয়ে আমরা সামনের দিক যাব। সামনের দিক যাব হলো আমরা আনোয়ারা যাব। আনোয়ারার পরে এখানে অপেক্ষা করব একজনের জন্য, যেটা আমাদের খুব ব্যক্তিগত বিষয়, সে যেটা আমাদের বন্ধু, সে বন্ধুর জন্য অপেক্ষা করব। এখানে বসতে বলছে, এখানে থেকে আমরা রওনা দেবো পরে। তো এখানে চাটা খেলাম, চা পানি খেয়ে পরে এখন আমরা রওনা দিচ্ছি। রওনা দিয়ে চলে আসছি বিচে। বিচের বিচ থেকে আমরা চলে আসছি মাজারে। বিচে বেশিক্ষণ সময় কাটায়নি, বিচে অতিরিক্ত সময় কাটানো ঠিকও না, কেননা বৃষ্টির সিজন। আর মাজারে চলে আসছি। মাজারে এসে দেখেন এখানে খাতাপত্র আছে, এখানে টাকা পয়সা নেয়। টাকা পয়সা নেয় যারা ভক্তবৃন্দ আছে তারা। তার এখন দেখেন আমি মাজারের ভিতরে যাই না, মাজারের ভিতরে যাওয়া পছন্দ করি না, কেন ভিতরে যে অনৈতিক কাজকর্ম হয় সেটা আমার পছন্দ হয় না। তাই আমি আমার এক ছোট ভাইরে দিয়ে মাজারের ভিতরে ঢুকতে বলছি, ঢুকে ভিডিও করতে বলছি। ভিডিও করার মাধ্যমে বুঝতে পারবো যে মাজারের ভিতরে কি চলে না চলে। এ দেখেন হাদিয়ামূলক দাবি করে এখানে বিভিন্ন রকম প্রতারক চক্র আছে, তো এখান থেকে সাবধান। আর নিজের ইমান বিক্রি করতে যাবেন না এখানে কখনো। আর দেখেন এখানে একটা কি পাথরের উপরে সবাই চুমা দিচ্ছে। এখানে পাথরের উপরে চুমা দিলে কি হ্যাঁ নাজাত পাবে কিনা কি বলা যায় না, কিন্তু এখানে পাথরে চুমা দিয়ে কি লাভ? একমাত্র পাথরে পাওয়ার আছে হলো সুন্নতি পাথর, যেটা সৌদি আরব আছে, সেই পাথর ছাড়া সেই আর অন্য কোনো পাথরে কোনো কাজ হবে না। আর এখানে মৃত ব্যক্তি, মৃত ব্যক্তির কাছে চাওয়া না চাওয়া সমান কথা। এখানে হাদিসে বলা আছে যে সাগরে পড়া না, সাগরে পড়া পাবলিক যে সাঁতার জানে না তার যে অসহায়ত্ব সেরকম মৃত ব্যক্তিরও অসহায়ত্ব কাজ করে। আর এখানে একটু আগে দেখছেন যে মহিলাটি বুড়িয়ে পড়ছে সেজদারত অবস্থায় পাথরের উপরে। পাথরের কাছে কি চাই আমি জানি না। এখানে দেখা যাচ্ছে সতর্কীকরণ বিজ্ঞপ্তি যে মাজার শরীফে কোনো প্রকার সেজদা দেওয়া যাবে না, আদেশক্রমে কর্তৃপক্ষ। এখানে কবরটা কীভাবে সাজানো হয়েছে, এগুলো তো সাজানো ঠিক না, এগুলো আমাদের ধর্ম অনুযায়ী ঠিক না। তাই এখানে যে শুয়ে আছে সে মানুষটা ভালো, কিন্তু এখানে যারা আছে তারা মোটেও ভালো না। কারণ এই মৃত ব্যক্তির কাছে কি চাই? তো মৃত ব্যক্তির কাছে চাইতে হলে আবার নাকি আগরবাতি মোমবাতি এগুলো দেওয়া লাগবে, এগুলো তো না যায়। এই দেখেন যারা মানত করছে তারা দেখেন কি করে, এখানে মোমবাতি জ্বালিয়ে মানত পূর্ণ করে, তারপরে মাজারের দিকে কেবলা করে তাদের কাছে কি চায়। মৃত ব্যক্তির কাছে চাওয়ার না চাওয়া তো সমান কথা, কেননা তার তো কোনো ক্ষমতা নেই। জীবিত থাকা অবস্থায় সে যদি কিছু করতে পারতো তাই এটাই এনাফ, কিন্তু তারপরে এগুলা তো খুব গ্রহণযোগ্যতা পায় না। আমি মনে করছি মাজার ভক্ত সব মহিলারা, কিন্তু এখানে দেখবেন সব মাজার ভক্ত পুরুষেরা। এখানে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম সব ধর্মের লোক আছে। তারপরে এই যে একটু আগে দেখলেন মোমবাতি নিয়ে গোল মিটিং করে বসে আছে। এখানে ভিডিও করা নিষেধ ছিল, তাই ভিডিও বেশিক্ষণ করতে পারিনি। শেষ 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 আমি পেছনে চলে আসছি, ব্যাক সাইডে এসে ভিডিও করছি। ভিডিওর পরে এখন একটা স্তম্ভ দেখলেন, এই স্তম্ভর সাইডে হলো তাবারক দেয়। তাবারক এখান থেকে এক্সিট পয়েন্ট আছে, এক্সিট পয়েন্টের আউটসাইডে হলো একটা এতিমখানা আছে, এতিমখানা খুব সুন্দর। আর এক সাইডে টেবিলের চাদর আছে, টেবিলের চাদর যাতে ময়লা না পড়ে, সবাই একসাথে বসে খাইতে পারে। এর এর মধ্যে আমরা এক্সিট পয়েন্ট থেকে বের হয়ে যাব। বেরোনোর পথে কি কি দেখে দেখা যায়, আচার, বিভিন্ন প্রকার আচার। এখানে শুনছেন নাকি আচার ভালো হয় না, তাই আচার খাইবেন না কখনো কখনো, পেট খারাপ হতে পারে। এখানে সুন্দর সুন্দর মালা, তো মনোরম পরিবেশের সাথে তো যা যা লাগে। ব্যাক সাইডের লোকেশন দেখেন কীরকম, খুব সুন্দর। তার সাথে তো এখানে বড় একটা মসজিদ আছে, এজন্য আরও খুব সুন্দর হয়েছে। যেখানে সেজদা দিয়ে লাভ আছে সেইটাই সেইটাই এই জিনিসটা আছে যে মসজিদে সেজদা দিয়ে লাভ আছে, মাজারে সেজদা দিয়ে কোনো লাভ নেই। আর মাজারে চাই লাভ নাই, মসজিদে এসে আল্লাহর কাছে চাও, মাজারে চাই কি লাভ। তাই অতঃপর আমরা শেষ করে নদীপথ দিয়ে আবার চলে আসছি বন্ধুর বাসায়, বন্ধুর বাসায় দেওয়া আমাদের নিজের বাসায়। ধন্যবাদ।